ঈদ উল আজহায় একশো ত্রিশটিরও বেশি হলে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত সিনেমা তাণ্ডব। রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমা এরই মধ্যে দর্শক প্রিয়তায় এগিয়ে। তাণ্ডবে শাকিব খানের সাথে অভিনয় করেছেন আফজাল হোসেন, জয়া আহসান ও সাবিলা নূরের মতো তারকা শিল্পীরা। সুলতানা হিমু জানাচ্ছেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগান।
ঈদের আমেজে তাণ্ডব চালাতে আবারও বড় পর্দায় নতুন রূপে হাজির হলেন মেগাস্টার শাকিব খান। রায়হান রাফি পরিচালিত শাকিব জয়া অভিনীত ঢালিউডের নতুন সিনেমা তাণ্ডব এরই মধ্যে সিনেমা হলে মাতিয়েছে। তাণ্ডব সিনেমার মধ্য দিয়ে খলনায়ক হিসেবে বড় পর্দায় হাজির হয়েছেন ছোট কাকু খ্যাত অভিনেতা আফজাল হোসেন। সাথে আছেন জয়া আহসান, সাবিলা নূর, রোজি সিদ্দিকী সহ আরও অভিনেতা অভিনেত্রী।
দর্শক হিসাবে সিনেমা হলে বসে সিনেমাটা দেখলাম, মানে আমি তো বলবো আমার টু হান্ড্রেড পার্সেন্ট পয়সা উসুল। অডিয়েন্স যেভাবে করে আসলে আমাদের কাজটিকে ভালোবাসা দিচ্ছিল, এটা দেখার পরে আসলে নার্ভাসনেস চলে গেছে। সো একটা স্পেশাল thank you অবশ্যই রাফি ভাইয়াকে দিতে চাই।
তাণ্ডব চলচ্চিত্রটি দেশের সিনেমা শিল্পকে আরও এগিয়ে নেবে বলে আশাবাদী নির্মাতা।
সিনেপ্লেক্সের সিনেমা দেখে বের হইলাম, বাট মনে হচ্ছিল এটা সিঙ্গেল স্ক্রিন, মানুষ হল ভেঙে ফেলতেছিল। তা আমরা আপনাদেরকেও বলবো, আপনারাও সিনেমাটা দেখেন, যে কোনো জায়গায় দেখেন। এই সিনেমাটা আসলে শুধু একটা সিনেমা না, এটা এক্সপিরিয়েন্স।
আপনারা মাল্টিপ্লেক্সে যারা দেখতে আসছেন সিনেমা, তারা ঘর থেকে বের হওয়ার আগে অনলাইনে টিকিট চেক করেন, কারণ আগামী দুই তিন দিনের টিকিট সোল্ড আউট হয়ে যাচ্ছে।
ঈদুল আজহায় একশো তিরিশটিরও বেশি হলে মুক্তি পেয়েছে cinema Taandob. Sultana Himu, Channel I, Dhaka.